ছবির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটির নাম হলো ক্যারামেল পুডিং। আসুন কেটে দেখাই আপনাদের ভেতরটা ঠিক কেমন সুন্দর হয়েছে দেখতে আর খেতে কেমন লেগেছে। এটা যে কতখানি মজাদার খেতে তা না করলে আপনারা বুঝবেন না। শুধু তাই না, বাড়িতে যে কোনো সময় খুব সহজ উপকরণ দুধ, ডিম আর পাউরুটি দিয়ে যে কোনো অবস্থায় আপনি বানিয়ে নিতে পারবেন ক্যারামেল পুডিং। ঠিক এই রকম সুন্দর দেখতে হয়েছে এই ক্যারামেল পুডিংটি। নাড়ালে দেখবেন নড়ছে, একে বলে জিগলি পুডিং। যাই হোক, আমরা নিয়ে নিচ্ছি সামান্য উপকরণ। প্রথমে তিনটে ডিম একটা বাটিতে ভেঙে নিন। দুধ, ডিম আর পাউরুটি এই তিনটেই মাত্র উপকরণ এই রেসিপিটির। ডিমগুলো আলাদাই ভেঙে নেবেন, কারণ কোনো ডিম যদি খারাপ হয় তাহলে আপনার পুরো দুধ নয়তো নষ্ট হয়ে যাবে। আমি তিনটি ডিম দিয়েছি। ডিমগুলো ভালো আছে দেখে নেবার পর আমি ডিমগুলো আমার বেঁচে যাওয়া যে দুধটুকু রয়েছে তাতে মিশিয়ে দেব। এই দুধটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেঁচে যাওয়া দুধ। এতে আমি মিশিয়ে দিলাম তিনটে ডিম। এইবার তিনটে পাউরুটি নিচ্ছি। হ্যাঁ, পেছনের পিস পাউরুটি স্লাইসটাও আপনি ব্যবহার করতে পারেন এতে এতে কোনো অসুবিধা নেই, ধারের থেকে পাউরুটি কেটে বাদ দেবারও কোনো ঝামেলা নেই। অর্থাৎ বেঁচে থাকা পাউরুটি আর দুধ দুটোই আপনি ব্যবহার করতে পারবেন। তারপর এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে দিন পাউরুটিটা, যাতে নরম হয়ে যায়। আমি দুধে ভিজিয়ে খানিকটা নাড়াচাড়া করে মেশানোর চেষ্টা করছি এবং কাঁটা দিয়ে এটাকে মিশিয়ে নিলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। আপনাকে ডিম, দুধ আর পাউরুটির মিশ্রণ একটা তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি দেখুন এই এতটা চিনি দিয়েছি, আপনি যদি আরও মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স, এটা দিলে ডিমের কাঁচা গন্ধটা থাকে না। ব্যাস, এবার এই সবকটা উপকরণ খুব ভালো করে নেড়ে নেড়ে কাঁটা দিয়ে আপনাকে একদম স্মুথ করে মিশিয়ে নিতে হবে। মানে মেশানোটা এমন হবে যাতে ছাঁকার পরে আপনার কোনো রেসিডিউ বা অবশিষ্ট অংশ না থাকে। এইভাবে ডলে ডলে পাউরুটিগুলোকে আপনি ভালো করে এই মিশ্রণে মিশিয়ে নেবেন। তারপর আর দেখছি মিশ্রণটা খুব ঘন, তাই সামান্য একটু দুধের মধ্যে আমি আরও অ্যাড করে দিলাম। আপনাকে করে দেখে বুঝতে হবে মিশ্রণটা ঠিক কতটা ঘন হয়েছে। দেখুন অনেকটা এই রকম হবে মিশ্রণটা। তারপর একটা ছাঁকনি দিয়ে আপনি ছেঁকে নেবেন। আমার কাছে বড় ছাঁকনি নেই, তাই আমি ছোট ছাঁকনি দিয়েই ছেঁকে করেছি। যে রুটির টুকরোগুলো বাকি থাকবে পরে সেগুলোকে খুব ভালো করে ক্রাশ করে মিশিয়ে দিতে হবে। আগে ছেঁকে তুলে নিন যে অংশগুলো মেশেনি সেগুলোকে। আমি ঠিক এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে ছেঁকে নিয়েছি, আর যে অংশগুলো মেশেনি সেগুলো পরে খুব ভালো করে কাঁটা দিয়ে আর হাত দিয়ে চটকে মিশিয়ে এইভাবে মিশ্রণটার সাথে অ্যাড করে দিয়েছি। মিশ্রণটা যেটুকু বাকি আছে বাটিতে সেটুকু সামান্য একটু দুধ দিয়ে গুলে এতে ঢেলে দিলাম। জল কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। এই দেখুন ঠিক এই রকম হয়েছে রেসিডিউটা।
মোটেই রেসিডিউ পড়ে নেই, রুটিটা খুব ভালোভাবে গুলে গেছে। এবার নিয়ে নিন প্রেশার কুকারের বাটি। হ্যাঁ, আমি প্রেশার কুকারেই তৈরি করব এই পুডিংটি। এটি স্টিম করে তৈরি করা হয়, অর্থাৎ জলের ভাপে সেদ্ধ করা হয়। তাই নিচের বাটিটায় তৈরি করব বলে সেখানে ক্যারামেল করে নেব। ঢেলে দিচ্ছি খানিকটা চিনি। চিনিটা এইভাবে ছড়িয়ে নিতে হবে। চিনি আর জল এই দিয়ে ক্যারামেল তৈরি হবে। দেখুন, আমি চিনিটা ছড়িয়ে নিয়েছি নিচের বাটিটায়। এরপর চিনিটা সামান্য একটু গলিয়ে তাতে জল দিয়ে দিলাম। এই জল আর চিনি দিয়েই তৈরি করব ক্যারামেল। খুব সাবধান থাকবেন, ক্যারামেলটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। একবার চিনি ধরতে আরম্ভ করলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং বেশি পুড়ে গেলে তিতকুটে স্বাদ হয়ে যাবে। আমারটার রং গাঢ় হলেও তেতো হয়ে পারেনি। দেখুন, রং খুব তাড়াতাড়ি পরিবর্তন করবে। ক্রমাগত নাড়তে থাকুন সাঁড়াশি দিয়ে ধরে। দেখুন, আমার ক্যারামেল তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। ব্যাস, আমি তুলে নিলাম এইটাকে আগুন থেকে, কারণ ক্যারামেল কিন্তু এই গরম পাত্রে অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং এটাকে ঠান্ডা হতে রেখে দিন এক পাশে। তারপর ক্যারামেলটা ঠান্ডা এইরাম দেখতে হয়েছে। এবার প্রেশার কুকারটা বসিয়ে তাতে এই জালটা বসিয়ে দিন এবং প্রেশার কুকারের যে বাটি বসানোর জন্য যা যা করার সবই করতে হবে, অর্থাৎ জল দিয়ে নিতে হবে। ঢেলে দিলাম খানিকটা জল। জলটা কিন্তু ততটাই হবে যে বাটিতে পুডিং করছেন তার আর্ধেকের বেশি যেন জল না ওঠে। তারপর পুডিংয়ের ক্যারামেলের ওপরে ঢেলে দিন এই মিশ্রণটি। ক্যারামেলটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা এর সাথে গুলে যাবে। দেখুন, আমি পুরো মিশ্রণটা বাটির থেকে ঢেলে দিচ্ছি এই বাটিতে। আমার সমস্ত রেসিপি কিন্তু এইরকম খুব সহজ উপকরণ দিয়ে তৈরি করা, সেই জন্যে আপনারা যখনই আপনাদের কোনো কিছু খেতে ইচ্ছা করবে চলে যাবেন আমার Kalo sona চ্যানেলে আর দেখে নেবেন কি করে খুব কম উপকরণে মনের মতন রেসিপি ঘরোয়াভাবে তৈরি করা যায়। আর হ্যাঁ, অবশ্যই subscribe টা করে দেবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও আমাকে জানাবেন। আপনাদের পরামর্শ আমার চলার পথের পাথেয়। আর আমাকে subscribe করে অবশ্যই উৎসাহ দেবেন। দেখুন, বাটিগুলো ঠিক যেভাবে আপনি ভাপানোর জন্য বসান সেইভাবে বসিয়ে স্ট্যান্ডে আপনি জল দিয়ে প্রেশারে ফুল সিটিতে ফুল আগুনে বসিয়ে দিন। তারপর দিয়ে নিন দুটো সিটি, একটা সিটি পুরো আগুনে ঠিক এই রকম, তারপরেরটা কম আগুন করে সিটি দিয়ে তারপর প্রেশার কুকার বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকার নাড়াচাড়া করবেন না, ওই একইভাবে রেখে দেবেন। এটা আমার দ্বিতীয় সিটি পড়ছে। আমি সিটি দেবার পর প্রেশার কুকারটা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন কিছুটা ঠান্ডা হবার পর খুলে এইভাবে বাটিটা তুলে নিয়েছি। বাটিটা জলের থেকে তোলার পর স্ট্যান্ড খুলে দেখে নেব যে পুডিংটা সেদ্ধ হয়েছে কিনা। খুললেই কিন্তু বোঝা যাচ্ছে পুডিংটা সেদ্ধ হয়েছে। অনেকে কাঠি দিয়ে দেখেন, অনেকে ছুরি ঢুকিয়ে দেখেন, তা আমার চোখে দেখেই বোঝা যাচ্ছে পুডিংটা সেদ্ধ হয়ে গেছে। সেই জন্যে আমি আর ছুরি বা কাঠি কিছুই ঢোকালাম না। এবার ধার দিয়ে পুডিংটা আলতো করে একবার ছাড়িয়ে নিন, যাতে করে পুডিংটা ঢালার সময় লেগে না থাকে।
এবার যে প্লেটে পুডিংটা ঢালবেন সেই প্লেটটা এর ওপরে দিয়ে এটাকে উল্টো করে নিতে হবে। দেখুন, আমি স্ট্যান্ডটাকে আগে সরিয়ে নিয়ে তারপর পুডিংটা ওপরে প্লেটটা চেপে এবার উল্টো করে দিলাম। এবার দেখুন আপনার ক্যারামেল পুডিং কি সুন্দর তৈরি হয়েছে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের ক্যারামেল পুডিং। দেখুন, ক্যারামেল পুডিংটা দেখেই বুঝতে পারছেন যে কি স্মুথ আর কি সুন্দর চেহারা হয়েছে। খেতে কেমন হয়েছে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখুন, কাটার পরে বুঝবেন যে এর ভেতরটা কেমন হয়েছে আর কত মজাদার খেতে হয়েছে। এই দেখুন, আমি কেটে নিচ্ছি ক্যারামেল পুডিংয়ের একটা অংশ। ভেতরটা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে আর দেখলেই খেতে ইচ্ছে করছে। এইবার তুলে নিন আর ফ্রিজে রেখে দিন ক্যারামেল পুডিং ঠান্ডা হবার জন্য। থেকে পাঁচ ঘন্টা ঠান্ডা করে পরিবেশন করুন দুর্দান্ত ক্যারামেল পুডিং।